বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদার ভাই বোনেরা, এখনও যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করুন। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনই ভাই অনেক দিনই বোন বিশেষভাবে অনুরোধ করেছেন এবং অনেক দিনই ভাই এবং মা বোনেরা বিশেষ করে আজকে যে তদবির শেয়ার করছি সেই তদবিরটি দেওয়ার জন্য অনেক কমেন্ট করেছেন, অনেক অনুরোধ করেছেন যে মাথা ব্যথা যন্ত্রণা দূর করার জন্য একটি বিশেষ পরীক্ষিত একটি তদবির দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনই ভাই এবং মা বোনদের উদ্দেশ্যে আজকে যে তদবিরটি শেয়ার করছি সেই তদবিরের মাধ্যমে আপনার মাথা যন্ত্রণা যত বড় মারাত্মক যন্ত্রণায় হোক না কেন মাথা ব্যথার দূর হয়ে যাবে। এক কথায় তাবিজটি, এই তদবিরটি জাদুকরি কাজ করবে, জাদুর মতো কাজ করবে। আপনার মাথায় যে কোনো জায়গায়, যে জায়গায় ব্যথা হোক না কেন, ডান সাইডে হোক বা বাম সাইডে হোক, যে সাইডে হোক না কেন, আপনি এই তদবিরটি ব্যবহার করলে সাথে সাথে রেজাল্ট পাবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। আর এই তদবিরটি যে শেয়ার করছি সেই তদবিরটি আমার বিশ্বস্ত একটি কিতাব থেকে শেয়ার করছি। এই তদবিরটি অত্যন্ত পরীক্ষিত, বিশেষ করে মাথা যন্ত্রণা দূর করার জন্য। বন্ধুরা আমার, আমি আপনাদেরকে ভিডিও স্ক্রিনে যে নকশাটি দিয়েছি সেই নকশাটি আপনারা ভালো করে লক্ষ্য করে দেখুন। এই নকশাটি আপনারা লিখবেন, যে কোনো সময় যে কোনো টাইমে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। নকশাটি আপনারা লিখে যে কোনো কালি দ্বারা লিখে লোহার তাবিজে ভরে আপনার মাথার যেখানে যন্ত্রণা হচ্ছে, প্রচুর মাথা ব্যথা করছে, সেখানে কালো দাগা দিয়ে, কালো দাগা বলতে বোঝানো হয়েছে যে কায়তন অথবা কালো সুতা দ্বারা তাবিজটি আপনার যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে বেঁধে দিবেন ইনশাআল্লাহ তাআলা। সাথে সাথে জাদুর মতো কাজ করবে। আপনার জাদু যত মানে মারাত্মক যন্ত্রণায় হোক না কেন সব দূর হয়ে যাবে। মাথা যন্ত্রণা এমন একটি মারাত্মক রোগ বা মারাত্মক সমস্যা, মানে তার জীবনটা তেজপাতার মতো হয়ে যায় আর কি। মানে মৃত্যু যন্ত্রণার চেয়ে বেশি যন্ত্রণা মাথা যন্ত্রণা যখন হয়। মাথা যন্ত্রণা হলে দাঁতে ব্যথা প্রচুর হয়ে থাকে, আবার অনেক সময় দাঁতে ব্যথার কারণেও কিন্তু অনেক সময় মাথা যন্ত্রণা হয়ে থাকে। তো বন্ধুরা আমার, আজকে যে তদবিরটি শেয়ার করছি, তদবিরটি যে কোনো মাথা ব্যথা হোক বা দাঁতের ব্যথা হোক না কেন, আপনি মাথায় বেঁধে দিবেন, সাথে সাথে জাদুর মতো কাজ করবে। এটা আমার অত্যন্ত পরীক্ষিত। আপনারা আমি যেভাবে বলেছি সেভাবে লিখবেন। নকশাটি সাদা কাগজে যে কোনো কালি দ্বারা যে কোনো টাইমে যে কোনো সময় লিখবেন, লিখতে পারেন, কোনো সমস্যা নেই। লিখে তাবিজে পরে আপনারা যে জায়গায় ব্যথা হচ্ছে সেখানে বেঁধে দিবেন। যদি কাজ না হয় আমাকে সাথে সাথে কমেন্ট করে জানাবেন। এটা জাদুকরী তাবিজ। তো বন্ধুরা, আমার আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক দিনই বোন রয়েছেন, অনেক মা বোন রয়েছেন যারা এই সমস্যা রয়েছেন বা আপনার মাধ্যমে এই সমস্যা থেকে পরিত্রাণ পাবেন বা শিফা পাবেন। তারা মন থেকে আপনার জন্য যে দোয়া করবে, সেই দোয়াটির মাধ্যমে, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রকার গায়েবী বালা মুসিবত থেকে, সকল প্রকার বিপদ আপদ থেকে, সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন, প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সামনে আরও গুরুত্বপূর্ণ কিতাব থেকে গুরুত্বপূর্ণ আমল তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ তাআলা। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।